সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রংপুরে নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট এলাকার সংগঠকরা একত্রিত হয়েছেন। আমরা তাদের ধারাবাহিক সাক্ষাৎকার গ্রহণ করছি নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে। এই পর্বে আমাদের একজন নারী সংগঠক সাক্ষাৎকার প্রদান করছেন, আমরা তার পরিচয়টা জেনে নেই। হ্যাঁ দিদি, বলুন আপনার নাম পরিচয়।
আমার নাম গীতা রায়, দিনাজপুর জেলা কাহারোল থানা, পাহাড়পুর গ্রামে আমাদের বাড়ি, আমার বাড়ি। আমরা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কাজ করতেছি সংগঠক হিসাবে।
তো আপনারা এই যে সংগঠক হিসাবে কাজ করছেন, কি কাজ করছেন?
কাজ আমরা ওই যে সদস্য মানে ফরম,
অর্থাৎ আপনারা আমরা অনুস্বাক্ষর সংগ্রহ করছেন দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের জন্য।
অনুস্বাক্ষর সংগ্রহ করতেছি বিশেষ আইন প্রণয়ন।
এবং আপনি নারী সংগঠক হিসাবে আপনার এলাকায় কাজ করছেন, সেটাও আমরা জানি, শুনেছি লোকমুখে। আর দ্বিতীয় কথা হলো যে আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে নারীরাই কেবল জানে যে অর্থনৈতিক অসুবিধা হলে একটি পরিবারের কি কি অসুবিধা হয়। অর্থনৈতিক দৈন্যতা মানুষকে দুর্বল করে ফেলে, মানুষকে পুষ্টিহীন করে ফেলে, সেটা প্রথম জানে, অভাবটা বোঝে নারী। সেই কারণে আমরা শুনেছি উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় নারীরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সাথে অগ্রণী ভূমিকা পালন করছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একজন নারী সংগঠক হিসেবে কাজ করছেন। তো আপনি কি জানেন যে সরকার এই আইনটি পাশ করার জন্য উদ্যোগ গ্রহণ করছেন?
জি জানি।
কিভাবে জানেন?
18ই আগস্ট 2024, 18ই আগস্টের ওই ডক্টর ইউনূসের কাছে ওই স্বরলিপি জমা দেওয়া হয়েছে।
আচ্ছা
উনি গ্রহণ করছেন, উনি আশ্বাস দিয়েছেন এই আইন পাশ হবে বলছেন।
আচ্ছা, হ্যাঁ, আইন প্রণয়নের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী নীতিগতভাবে অনুমোদন দিয়ে আইনটি ল ফার্মে পাঠিয়েছেন আইনে কাঠামো রূপায়ণ করার জন্য। তো সে আইনটি কোন পর্যায়ে আছে, অনেক সংগঠকরা বলেছেন যে আমরা এখনও জানি না যে সরকার কোন পর্যন্ত এগিয়েছেন। তা আমরা অহিংস নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে যতটুকু জানি যে সরকার এই আইনটি প্রণয়নের ব্যাপারে নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন। আইনটি মানে আইনি রূপরেখায় তৈরি করার জন্য ল ফার্মের কাছে পাঠিয়েছেন। তো আমরা আশা করছি সরকার এ ব্যাপারে দ্রুত আইন প্রণয়নের উদ্যোগী হবেন, কারণ সামনে নির্বাচন এবং নির্বাচনের আগেই যদি এই দুর্নীতিবাজদের কাছ থেকে অর্থ উদ্ধার করা যায় তাহলেই নির্বাচনটা সুস্থ সুন্দর হবে, সুষ্ঠু হবে। তাছাড়া অবৈধ অর্থ দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে এবং দেশপ্রেমিকরা নির্বাচনের মাঠে জিততে পারবে না।
পারবেন
তো আপনারা কি আশা করেন যে সরকার এই উদ্যোগ গ্রহণ করবে?
আশা করি গ্রহণ।
আপনারা কি বলেন?
আমরাও আশা করি সরকার গ্রহণ করবে।
আমরা 100% আশাবাদী।
তা আমরা সরকারকে কি একটু ধন্যবাদ জানাতে পারি?
হ্যাঁ, আমরা অহিংস পক্ষ থেকে আমরা মাননীয় ডক্টর ইউনূস স্যারকে আমরা আমাদের অহিংস গণ অভ্যুত্থানের পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাই, উনি যেন আমাদের এই আশা পূরণ করেন।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ জানাই। অতি দ্রুত যেন আমাদের আশা এটা পূরণ করে উনি। ওনাদের কাছে আমাদের একটাই দাবি, অহিংস গণঅভ্যুত্থানের দাবি যেন উনি অতি তাড়াতাড়ি মেনে নেয়।
তো আজকে আপনারা অনেক কষ্ট করে সেই লালমনিরহাট, দিনাজপুর থেকে এবং রংপুরের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা এসেছেন এবং আমরাও আপনাদের সাথে উপস্থিত থেকে আমরা আনন্দিত হলাম, আপনাদের মুখ থেকে কথা শুনলাম এবং আমাদের এই নাগরিক টিভির মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় যারা অহিংস গণঅভ্যুত্থানে বাংলাদেশের নাগরিক রয়েছেন বা অহিংস গণঅভ্যুত্থানের সাথে যারা কাজ করেন তারা এবং বিদেশে যারা অবস্থান করছেন তারাও আপনাদেরকে দেখতে পাবেন এবং আপনাদের কথা শুনবেন এবং আপনাদের সাথে এই দাবির পক্ষে সমর্থন দেবেন। এই আশাবাদ ব্যক্ত করেই আজকের এই ধারাবাহিক সাক্ষাৎকার শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।